নতুন নায়িকার সাথে এবার নতুন প্রোমো ফ্রি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি এবার ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে। নতুন প্রোমোতে দেখা যায় আর্য যাকে এতদিন ধরে খুঁজছিল, অর্থাৎ সেই অপর্ণাকে খুঁজে পেয়ে গেছে এবার আর্য। অপর্ণাকে খুঁজতে খুঁজতে আজ মন্দিরেতে চলে এসেছে সে। মন্দিরে এসে অপর্ণা অপর্ণা বলে বারবার ডাকতে থাকলে সেখানেই চলে আসে অপর্ণা। আর দেখা মাত্রই নতুন অপর্ণাকে জড়িয়ে ধরে আর্য। দর্শকদের কথা মাথায় রেখেই ধারাবাহিকের নতুন নায়িকা আসতেই দেখানো শুরু হয়েছে অনেক রোমান্টিক সিন। বর্তমানে সিরিয়ালের কভার ফটো সহ সমস্ত কিছু থেকে বাদ পড়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, কারণ তিনি জমা দিয়েছেন এনওসি লেটার এবং শারীরিক অসুস্থতার কারণে ধারাবাহিকটি ছেড়ে দিয়েছেন। আর্যর পাশে এই নতুন নায়িকাকে দেখে অনেকেই অনেক রকম মতামত জানিয়েছেন। তবে তাদেরকে উদ্দেশ্য করেই অভিনেতা জিতু কামাল, অর্থাৎ আমাদের প্রিয় আর্য স্যার, সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, "Everyone has a first day, everyone has a beginning. She is not a new actor, she is a very mature theatre artist with many years of experience." উৎসাহিত করতে নাই চাইতে পারেন, দয়া করে নিরুৎসাহ করবেন না নায়িকাকে, কাজ দেখে বিচার করবেন। Bless her, she is fantastic, trust me. তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এক্ষুনি কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।